দর্শক, এই পাশে দেখতে পাচ্ছি একটা কুরবানির উপযুক্ত গরু নিয়ে যাচ্ছে। ভাইজান, কত দিয়ে কিনলেন গরুটা?
94 ভাই,
94। দাম চাইছিল কেমন ভাই?
1,05,000।
1,05,000 টাকা দাম চাইছিল, 94,000 দিয়ে কিনছে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালোই আছেন। আজ আমরা চলে আসছি চান্দাইকোনা গরুর হাটে। এই হাটটির অবস্থান হচ্ছে সিরাজগঞ্জ জেলা রায়গঞ্জ থানাতে, আর এই হাটটির নাম হচ্ছে চান্দাইকোনা গরুর হাট। তো আজকে এখানে আমরা দেখব কুরবানির উপযুক্ত যে গরুগুলা, এই গরুগুলার কেমন দাম হলে আমরা কিনতে পারবো, এই গরুগুলা এখন বাজারজাত মূল্য কেমন, এগুলাই বিস্তারিত জানবো। তো চলুন দর্শক, দেখি আজকে কুরবানির উপযুক্ত যে গরুগুলো আছে এগুলার দাম সম্পর্কেই আজকে আইডিয়া নিব একটু। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কাকা, যে গরুটি নিয়ে আসছেন, কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আজকে আনছি 6টা,
6টা গরু নিয়ে আসছিলেন। কয়টা বেচা বিক্রি করলেন?
5টা বেচছি আর একটা আছে।
5টা গরু বেচা বিক্রি হয়ে গেছে অলরেডি না? এখন শুধুমাত্র এই একটা গরুই আছে।
একটাই আছে,
এটা কি দেশি জাতের গরু না?
দেশি, একবার দেশি চারাল।
দেশি, 100 দেশি চারাল। আচ্ছা ভাইজান, এই গরুটার ওয়েট হবে কতটুকু এখন? মাংস 4
4 মণ, 4 মণ।
4 মণ।
মনের মতো ওয়েট হবে না? এটা তো কুরবানির উপযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ, কোরবানি উপযুক্ত।
কুরবানির উপযুক্ত। ভাইজান, এটা দাম চাচ্ছিলেন কত টাকা?
30,
1,30,000। আচ্ছা, এটা দাম দিচ্ছে কেমন আপনাকে?
15, 1,15,000।
1,15,000 দাম দিচ্ছে।
13, 14।
আপনার বেচা বিক্রির নিয়ত কেমন আছে?
আমার নিয়ত 20।
আপনার নিয়ত আছে 1,20,000 টাকা হলে বেচা বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন। কেমন আছেন আপনি কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
যে গরুটি ধরে আছেন হাতে, এটা কি কুরবানির উপযুক্ত গরু?
কোরবানি তো হইব না, আর কয়েকদিন হোক।
কুরবানির উপযুক্ত না? কয় দাঁত হয়েছে গরুটার? 2 দাঁত। কাকা, গরুটার দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছে 60,000।
1,60,000 টাকা দাম চাচ্ছেন।
জি,
ক্রেতা আপনাকে দাম দিচ্ছে কত টাকা কাকা?
দাম দিচ্ছে 30,000, 25,000,
1,30,000, 25,000 এরকম দাম দিচ্ছে। কাকা, আপনার বেচা বিক্রির নিয়ত আছে কত টাকা হলে বেচা বিক্রি করবেন?
40, হলে পরে ছেড়ে দেব।
1,40,000-42 হলে আপনি ছেড়ে দিবেন গরুটা। কাকা, এখন গরুটার মাংস ওয়েট আছে কতটুকু?
তা তো 4.5 মণ আছে।
4.5 মণ মাংসের ওয়েটই আছে শুধুমাত্র। যাক মাশাল্লাহ। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
আপনি যে দানব আকৃতির যে গরুগুলো নিয়ে আসছিলেন, এগুলো কি জাতমানের গরু?
না, বাহামা আছে, সায়াল আছে, দেশাল আছে,
জি, ব্রাহ্মা আছে, শাহিওয়াল আছে, দেশাল আছে, আপনার কাছে সব ধরনের গরুই আছে।
গরু আছে।
আচ্ছা, আপনাকে এই প্রতি হাটে এখানে নিয়ে আসেন গরু?
হ্যাঁ, প্রতি হাটে আসি, চান্দাইকোনা বয়লা।
প্রতি হাটে চান্দাইকোনা, বোয়ালিয়া, প্রতি হাটে আপনি নিয়ে যান গরুগুলা।
জি,
কাকা, আপনার এখন যে গরুটি দেখতে পাচ্ছি এটা কি জাতমানের গরু?
এটা এটা আপনার হলো সায়াল।
জি, এটা শাহিওয়াল জাতের গরু। এটা কি কুরবানির উপযুক্ত?
হ্যাঁ, উপযুক্ত, দুই দাঁত।
কুরবান দুই দাঁত না?
হ্যাঁ হ্যাঁ,
গরুটার এখন ওয়েট আছে কতটুকু?
ওইটা আছে আপনি ধরেন যে 500 কেজি।
এখন লাইভ ওয়েট ওজন আছে 500 কেজি।
500 কেজি।
গরুটার দাম চাচ্ছিলেন কত টাকা?
আমরা চাচ্ছি 3 লাখ।
3 লক্ষ টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
কত টাকা হলে বেচা বিক্রি করবেন?
এখন মনে করেন যে
ক্রেতা আপনাকে দাম দিচ্ছে কত টাকা?
ক্রেতা কইতেছে আপনার হলো 220।
220 এরকম দাম দিচ্ছে।
হ্যাঁ,
কত টাকা হলে বেচা বিক্রির নিয়ত আছে আপনার?
250 হইলে গাড়ি বিক্রি করবো।
250 হলে বেচা বিক্রি করে দিবেন।
জি,
আচ্ছা, এটা ছিল এক নম্বরের সিরিয়ালে। আর দ্বিতীয় নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতমানের?
এটা এই একই দাম হাইওয়াল।
জি, এটাও শাহিওয়াল জাতের। আচ্ছা, এটারও ওজন আছে কতটুকু?
এটা আপনার হলো 525 কেজি।
এটা 525 কেজি লাইভ ওয়েট ওজন আছে।
জি,
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত টাকা?
এটা চাইতেছি হলো আপনার 285।
2,85,000 টাকা দাম চাচ্ছেন। এটার দাম দিচ্ছে কেমন ক্রেতা?
এটা আপনার এখনো দাম হয় নাই।
এখনো দাম দর হয় নাই আপনার।
হ্যাঁ,
তবে আপনার বেচা বিক্রির নিয়ত আছে কত টাকা হলে বেচা বিক্রি করবেন? এটা 250 হলে বেচা বিক্রি করে দিবেন।
250।
আচ্ছা, এটা ছিল দ্বিতীয় নাম্বার গরু।
জি,
আর তিন নাম্বারে এই পাশে দেখতে পাচ্ছি চোটটা মাশাআল্লাহ খুব সুন্দর, আর মাথাটাও কিন্তু উল্টানো আছে একটু।
খুব সুন্দর। হ্যাঁ,
এটা কি জাতমানের গরু?
এটা আপনার খরচ সাইল।
শাহিওয়ালের ক্রস আছে, নেপালের একটু ক্রস আছে।
হ্যাঁ, অংশ আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তবে এটার লাইভ ওয়েট ওজন আছে কতটুকু?
এটা আপনার হলো 600-র উপরে আছে ওজন।
600-র উপরে লাইভ ওয়েট ওজন আছে আপনার। এটার দাম চাচ্ছিলেন কত টাকা?
380। হ্যাঁ, জি।
3,80,000 টাকা দাম চাচ্ছেন। এটার কি দাম দর হয়েছে?
না, এটা দাম দর হয় নাই, দাম দেয় নাই।
এখনো কোন ক্রেতা আপনাকে দাম দেয়নি? এত বড় বড় যে গরু নিয়ে আসছেন আপনি, কয়টা নিয়ে আসছিলেন আজকে?
হ্যাঁ, তিনটে আনছি, একটাও বিক্রি করতে পারে।
এখনো একটাও বিক্রি করতে পারেন নাই। তবে আমরা যে অনলাইনে যে গরুগুলা দিব, আমার দর্শক যদি কোনো গরুগুলা নিতে চাই তাহলে তো আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
জি জি, হ্যাঁ,
নাম্বারটা একটু বলে দিবেন আপনার।
01773
01773 48 14 60।
48 14 60।
আচ্ছা, আপনার নামটা?
কালো ব্যাপারী।
কালু ব্যাপারী। আপনার সাথে আমার দর্শক ভাইরা যোগাযোগ করে কথা বলে আপনার কাছ থেকে সব ধরনের গরুই আপনার কাছে আছে, সংগ্রহ করতে পারবে না?
জি, সংগ্রহ করতে পারবে। আপনার 800 কেজি আছে, 900 কেজি আছে, 700 কেজি।
800 কেজি, 900 কেজি, 700 কেজি, এরকম সব ধরনের সব বড় গরু আপনার কাছ থেকে, মানে প্রতি হাটে আপনি এখানে গরু নিয়ে আসেন, এই ঢোকাতে আপনাকে পাবে আসলে।
হ্যাঁ, খালি বড় গরু সংগ্রহ করতে পারে, হ্যাঁ জি।
আচ্ছা, যদি আমাদের কোনো দর্শক ভাইয়েরা যোগাযোগ করতে চান তাহলে বড় কালো ভাইয়ের থেকে আপনারা বড় বড় যে গরুগুলা আছে এই গরুগুলা আপনারা কালেকশন করতে পারবেন। আর দর্শক, এর পাশেও আমরা তিনটা গরু দেখতে পাচ্ছি একসাথে। দেখি খামারি ভাইয়ের সাথে কথা বলে যে এই গরুগুলার আসলে কেমন দাম চাচ্ছে, এগুলা কি কুরবানির উপযুক্ত কিনা, এগুলাই একটু বিস্তারিত জানবো। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই লাগে বাবা।
কাকা কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে?
পাঁচটা।
পাঁচটা গরু নিয়ে আসছিলেন।
হুম, একটু বেশি বাবা।
কয়টা বেচা বিক্রি হয়ে গেছে? এক পিস বেচা বিক্রি হয়ে গেছে, এখনো চারটা আছে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা দেখতে মনে হয়।
এখানে তিনটা দেখতে পাচ্ছি, আর একটা ওই পাশে রেখে দিচ্ছেন। আচ্ছা, এখন যে গরুটা আপনি প্রথম যেটা ধরে আছেন এটা কি কুরবানির উপযুক্ত?
হুম, হ্যাঁ, এটা কুরবানি উপযুক্ত।
কুরবানির উপযুক্ত না?
হ্যাঁ,
এটার মাংস এখন কতটুকু ওয়েট হবে গরুটার?
4.5 মণ।
4.5 মণ ওয়েট হবে না?
হুম,
গরুটার দাম চাচ্ছিলেন কত টাকা?
দাম চাচ্ছিলাম 1,45,000।
1,45,000 টাকা দাম চাচ্ছেন।
দাম চাচ্ছি
ক্রেতা ভাইয়েরা আপনার দাম দিচ্ছে কত টাকা আপনাকে?
এই 28,000, 25,000।
1,28,000, 25,000 এরকম ভাবে দাম দিচ্ছে আপনাকে।
হুম,
কাকা আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করবেন গরুটা?
ওই 30 12 বেশি।
30 পার হলে বেচা বিক্রি করে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, দ্বিতীয় নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, ওটারও কিন্তু চোটটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর গরুটা।
হ্যাঁ হ্যাঁ, শাহিওয়াল।
ওটাও কি শাহিওয়াল জাতের গরু? ওটাও শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ,
ওটা কুরবানির না?
ওটা কুরবানি, তিনটাই কুরবানি করবো।
তিনটাই কুরবানির উপযুক্ত গরু হয়ে গেছে আপনার।
হ্যাঁ, ওর দাম চাচ্ছি 40,000।
ওইটার দাম চাচ্ছিলেন কয় টাকা? 1,40,000।
হুম,
ওটার কি দাম দিয়েছে ক্রেতা ভাইরা?
ওই 15-20 এবার দাম দিচ্ছে।
15-20 এরকম দাম দিচ্ছে। তো ওইটা কয় টাকা হলে বেচা বিক্রি করবেন?
ওইটা 25,000-এর বেশি আলাদা।
ওইটা 1,25,000 টাকা হলেও বেচা বিক্রি করে দিবেন। আচ্ছা, তিন নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি ওটাও কি শাহিওয়াল জাতের গরু?
হ্যাঁ, ওটা 60,000।
ওটাও শাহিওয়াল জাতের গরুই। ওটার দাম কত টাকা চাচ্ছিলেন?
ও চাচ্ছি 25,000।
ওটা 1,25,000 টাকা দাম চাচ্ছেন।
হুম,
ওটার কি দাম দিছে কোনো ক্রেতা?
দিছে 10,000, 12,000 এরকম।
10,000 12,000 এরকম দাম দিছে ওটাও।
হ্যাঁ,
তো ওটার বেচা বিক্রির নিয়ত কেমন আছে?
15,000 লিখবে।
15,000 টাকা হলে বেচা বিক্রি করে দিবেন।
হুম,
আপনার কি এগুলো পালা গরু নাকি আপনার নিজের বাসায় ফার্ম আছে?
না, এটা কেনা করবো।
আপনার কিনা গরু না?
হুম,
আপনি প্রতি হাটেই কি এখানে আসেন?
হ্যাঁ, প্রতি আড়াই আর কি।
প্রতি হাটেই আসেন না?
হ্যাঁ
আপনার কাছ থেকে যদি আমাদের দর্শক ভাইরা আপনার ফোন করে যদি যোগাযোগ করে আপনার কাছে আসতে চায় তাহলে আপনার কাছে কি কুরবানির গরু বা রাখাই গরু পাবে?
হ্যাঁ, পাবে ইনশাল্লাহ।
তো আপনার ফোন নাম্বারটা কি একটু বলে দিবেন আমাদের দর্শককে?
বলেন 01729 915 5203।
01729 91 5203।
হ্যাঁ
আপনার সাথে কথাবার্তা বলে কুরবানির গরু বা রাখাই গরু দর্শকদের যেটা পছন্দ হবে আপনার সাথে দেখে কথা বলে নিতে পারবে তো?
হ্যাঁ, জি জি।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কত দিয়ে কিনলেন গরুটা? 60,000 টাকা।